বাইরে আমি খেলাধুলাও তো বুঝি না, গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, খেলাধুলাও তো বুঝি না। তারপরেও বাংলাদেশের কালকে ক্রিকেট খেলা পাকিস্তানের সাথে দেখে আমার যেটা মনে হয়েছে, তোদের দ্বারা ক্রিকেট খেলা সম্ভব না। তোরা সিজনে সিজনে আম বিক্রি করবি, কলা বিক্রি করবি, লিচু বিক্রি করবি, তরমুজ বিক্রি করবি, ভাইরাল হবি, ফেসবুকে কন্টেন্ট বানাবি, ওইখান থেকে ইনকাম করবি, তোদের জন্য এটাই ভালো। তোরা ক্রিকেট খেলতে কেন গেছিস? তোদের দ্বারা কি ক্রিকেট খেলা সম্ভব? তোদের নাই ধৈর্য, তোদের নাই গেম প্ল্যান, তোদের নাই মেন্টালি কোনো স্টেবল। তোরা যে ক্রিকেট খেলবি, ক্রিকেট খেলতে হলে যে ধৈর্য লাগে, ক্রিকেট খেলার জ্ঞান লাগে, ক্রিকেট খেলতে হলে যে মানুষের আবেগের মূল্য দিতে হয়, সেটা তোরা বুঝিস না। তোদের দিকে 18 কোটি মানুষ, বাংলাদেশের সমস্ত মানুষ চেয়ে থাকে যে একটা জয়। তোরা তো জয় তো দূরের কথা, তোদের মধ্যে জয়ের কোনো স্প্রেই নেই। তোরা ক্রিকেট খেলতে কেন আসছিস? কালকের খেলা দেখে মনে হয়েছে তোরা আসছিস প্র্যাকটিস করতে, প্র্যাকটিস শেষ হইলে তাড়াতাড়ি বাসায় যাবে, এই জন্য তাড়াতাড়ি খেলা শুরু করে দিছিস। ভাই, মানুষের আবেগের মূল্য দিতে শেখ। তোরা যে ক্রিকেট খেললি, এটা কোনো খেলা হইলো? একজন আসতেছে, খেলতেছে, চলে যাইতেছে। এটা টি-20 খেলা, কেউ কেউ টি-20কে টেস্ট মনে করে খেলতেছে, কেউ আবার টি-20কে ফুটবল মনে করে খেলতেছে। এটা কোনো খেলা? একজন বল ধরতে যেয়ে আকাশে চাঁদ ধরে নিয়ে আসে, এমন অবস্থা। ক্রিকেট খেলা খেলতে হলে জেন্টালম্যান গেম, এটা খেলার আগে পরিকল্পনা করতে হবে কিভাবে খেললে জিততে হবে। তোদের মধ্যে সেই জিনিসটা নাই। তোরা যে মানুষের আবেগ নিয়ে বিন্দুমাত্র ভাবিস না, এই খেলার মাধ্যমে আমরা বুঝতে পারি। আরব আমিরাতের সাথে খেলার মধ্যেও যে জিনিসটা দেখছি, আর পাকিস্তানের সাথে যে খেলাগুলো হইতেছে, প্রথম যে টি-20 ম্যাচটা হইলো, তোরা একদম যা ইচ্ছা তাই খেললি। এইরকম খেললে মানুষ তোদের থেকে ভালোবাসা, তোদেরকে অনেক ভালোবাসে, যে ভালোবাসা তোরা মূল্য দিতে পারিস না। ভাই, ক্রিকেট খেলতে হলে খেলার মতো খেল, না হইলে বাড়ি এসে একজন ধান লাগা, পেঁয়াজ লাগা, তরমুজ বিক্রি কর, লিচু বিক্রি কর, তাও কাজে লাগবে। তোদেরকে আর তোদের খেলা দেখতে মন চায় না ভাই, তোরা আর খেলিস না। তোদের জন্য আমাদের আবেগকে আর বিসর্জন দিতে পারবো না। তোরা একটু খেললে ভালো করে খেল, না খেললে খেলা বাদ দে।